Hello guys, Nazrul rider another blog video. তো আজকে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ভগবানগোলায়।
একটা আনকমন জায়গা, আজকে আনকমন জায়গায় যাবো একটা, সেই ভগবানগোলায় এখনো পর্যন্ত আমি কোনোবারে যাইনি, তো এটা আমার ফার্স্ট টাইম। তুমি গিয়েছো এর আগে?
না মজা নেই।
তো চলো, সেখানে একটা আজকে স্পেশালি একটা স্পাইসি ধাবা উদ্বোধন আছে, তো সেখানে ইনভিটেশনে যাচ্ছি। চলো পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে।
তো আমরা এখানে কিন্তু বেলডাঙ্গা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আরেকটা ছিল আমাদের সঙ্গে, আরেকটা বন্ধু আসছে, আর এটা হচ্ছে আবরা ভাই।
আর
আবরা ভাইকে তো সকলেই চিনো। আর সেখানে যেয়ে আরও অনেক মজা হবে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন।
একদম একদম চলো let's go.
চলুন। আর এই বেলডাঙ্গা স্টেশনের পরিস্থিতি আর কীরকম ভিড় আছে আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের বেলডাঙ্গা স্টেশন। আর এই স্টেশনে কত মানে এইদিকে যাওয়ার জন্য, যে লালগোলা স্টেশনে যাওয়ার জন্য দেখুন কত লোক এখন আছে দাঁড়িয়ে। আর এই লালগোলায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়। আর আমরা সেই মুখে পড়ে গেছি। আজকে আমাদের ট্রেনে জার্নিং করব। আমরা ডেলি তো বাইকে জার্নিং করি, তো আজকে আমরা ট্রেনে যাব। তো তার জন্যই কিন্তু আমরা এখানে প্রস্তুত হয়ে গেছি। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু মানুষ আছে। তো চলুন দেখি। চলুন আগে টিকিট কেটে নিই। ট্রেন আসার আগে কিন্তু আমাদেরকে টিকিট কেটে নিতে হবে। আর এখানে আমরা দুজন আছি, তার জন্য দুটো টিকিট কেটে নিলাম। আর এই হচ্ছে টিকিট। আর মাত্র টিকিটের দাম নিল 15 টাকা করে 30 টাকা।
লালগোলা ট্রেন
কিন্তু ঢুকে পড়েছে। আর আমরা কিন্তু এই ট্রেনেই যাব। এই যে, আর বেলডাঙ্গা পরিস্থিতি দেখুন কতটা ভিড় দেখুন। তো ট্রেনের মধ্যে ভিড় মনে হচ্ছে কম আছে আজকে, তো যাক ভালোই হবে। তো এই বন্ধুটা চলে এসেছে, কেমন আছো?
একদম দারুণ।
<laughs> ট্রেন এত লেট কেন গো?
সামনে দিকে ফাঁকা ছিল মনে হলো না?
আজকে একটু লেটই হয়ে গেল।
ফাঁকা আছে তো? হ্যাঁ সামনে চলো, ফাঁকা আছে।
চলো,
তো আমরা সামনে যাব, সামনে ট্রেনটা অনেকটা সিট ফাঁকা আছে। তো চলুন দেখি, লেডিস হতে পারে।
লেডিস নাকি সামনেটা বা লেডিস
বেলডাঙ্গা থেকে কিন্তু ট্রেনটি ছেড়ে দিল। আর সেই লেভেলের ভিউ। আমাদের এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মানে ট্রেনের সিট দেখতে যেয়ে বা কোন বগিতে ভিড় কম আছে সেটা দেখতে যেয়ে কিন্তু আমরা একটু হলে ট্রেনটাই মিস করে ফেলতাম। তো এখানে কিন্তু সেই ভান্ডারের ট্রেনে আমরা চেপে পড়েছি, দেখতে পাচ্ছি এখানে। এই স্টেশনটার নাম হচ্ছে বহরমপুর। তো এই স্টেশন বহরমপুরের সৌন্দর্য একটু আপনাদেরকে দেখালাম বা তুলে ধরলাম যে বহরমপুরের স্টেশনের সৌন্দর্য।
ড্রোন ড্রোন করে দিলা তো পুরা।
আমরা অ্যাকচুয়ালি কিন্তু ভগবানগোলায় নেমে পড়েছি, আর এভাবে কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে এভাবে আড্ডা মেরে ঘোরা, ট্রাভেল করার মজাটাই আলাদা। নাকি আমরা ভাই?
পুরা পুরা আলাদা। যারা মজা করছো না বুড়ি বয়সে এইসব ভিডিও দেখবা আর পস্তাবা।
পস্তাবা। কেমন লাগছে ভাই বলো?
বাড়িতে বসে থাকো, পয়সা জমাও, বাড়িতে বসে থেকে কোনো কাজ নাই, বুড়ো বয়সে হাসপাতালে দিবা।
কোনো কাজ নেই হাসপাতালে?
হ্যাঁ একদম।
তো এই বয়সে কিছু কিছু ছেলেপেলে দেখা বলছে এই বয়সে ঘুরে নাও, না হলে পরে পস্তাইতে হবে।
হ্যাঁ বলছি ভগবানগোলা স্টেশনে থেকে কত দূর?
আর এই যে ভগবানগোলার স্টেশনে আমরা পৌঁছে গেছি, আর সেটা হচ্ছে এই যে, আর সেই লেভেলের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন যে ভগবানগোলার স্টেশনের ভিউটি। আর এখান থেকে আমরা অটো ধরে কিন্তু কিছু দূর আমাদেরকে যেতে হবে, তো আপনারা সঙ্গে থাকুন। ভগবানগোলার সৌন্দর্য, আর এখানে দেখতে পাচ্ছেন অনেক পাবলিক কিন্তু এখানে আছে।
কম রে ভাই,
আর আমাদেরকে কিন্তু এই ব্রিজটা দিয়ে উঠতে হবে, এই ব্রিজ দিয়ে উঠে কিন্তু ওই পারে আমাদেরকে যেতে হবে।
পাঁচ দাও মারতো ম্যাপে।
এক প্যাকেট পাঁপড় খেতে খেতে কিন্তু আমরা পৌঁছে গেলাম সেই ভগবানগোলার স্টেশনে। এখনো দেখতে পাচ্ছ আবরো ভাই কিন্তু এখনো খাচ্ছে।
এখনো পাঁপড় শেষ হয়নি।
ফেভারেট ফেভারেট। ও
আর এই ব্রিজ থেকে আমি কিছুটা ভিউ আপনাদেরকে দেখাবো। এই যে আমরা স্টেশন থেকে বাইরে নেমে কিন্তু হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি সেই লোকেশন অনুযায়ী। আর বাইরেকার যে ভিউটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। তো এই হচ্ছে ভগবানগোলার বাইরের স্টেশনের বাইরের ভিউটি। আমার কিন্তু ফার্স্ট টাইম এখানে আসা, এর আগে আমি এখনো একদিনও আসিনি এদিক দিয়ে।
প্রচুর ফলোয়ার আছে, প্রচুর। এখানে আবার কি ধাবার ভাই?
অনেকক্ষণ জার্নি করার পরে কিন্তু আমরা একটি ফুটি খাবো, যেটা আমরা ট্রেনের ওপরে যেটা আমরা খেলাম পাঁপড়, সে পাঁপড় খেয়ে কিন্তু সব গলায় বেঁধে গেছে।
কত হলো দুটো সিগারেট?
তো তার জন্য আমরা এখানে জল পেলাম না, তার জন্য একটা ফুটি কিনলাম।
6 6 12, আর এটা কত?
তো চলুন দেখি, এই যে
12 40। হ্যাঁ নজরুল ভাই গলা শুকিয়ে গেছে পাপড় খেয়ে, এবার সেই কারণে কি খাচ্ছে? যা ফ্রুটি
ফ্রুটি মাজা আম।
আম খাচ্ছ? হ্যাঁ চলো চলো ফাইনাল।
ড্রোন ক্যামেরাটা ফ্লাই করে উপরের দিকে যখন নিয়ে গেলাম তখন এই ভগবানগোলার প্রাকৃতিকের দৃশ্য দেখে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেলাম। আর এত সুন্দর লাগছে উপর থেকে, সত্যি অসাধারণ। আর এটা অবস্থিত আছে ভগবানগোলার স্টেশনের পাশে স্পাইসি ধাবায়। এখানে আমাদেরকে ইনভাইট করেছিল, আর এই ইনভাইটে এসেছিলাম। আর এই ইনভাইটে এসে যখন আমি এত সুন্দর দৃশ্য আমি দেখতে পেলাম, বিশেষ করে ভগবানগোলার লোক থেকে বলছে আপনাদের গ্রামের এই সৌন্দর্যটা তুলে ধরার জন্য আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম দৃশ্য সত্যি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এটা হচ্ছে সেই স্পাইসি ধাবায়। আর স্পাইসি ধাবাটা আপনারা দেখতে পাচ্ছেন স্টেশন থেকে কিছু কিলোমিটার যাওয়ার পরে কিন্তু এই রাস্তার ধারে আছে স্পাইসি ধাবা। এখানে আপনারা আসতে পারেন এবং খাওয়া দাওয়া করতে পারেন। 24 ঘন্টা কিন্তু এখানে এই স্পাইসি ধাবা ওপেনিং থাকবে।
এত চাপ, মানে মাথা খারাপ করা যাবে। আপনার এখন অব্দি 7 হাঁড়ি বিরিয়ানি বের করেছে, 7 হাঁড়ি এখন অব্দি, মানে তার জন্য এই অবস্থায় আছে ডিউটি।
আচ্ছা
আর রাত্রে টার্গেট আছে মিনিমাম 15 হাঁড়ি। আমাদের রাত্রে বিরিয়ানি বেশি সেল হয়।
আচ্ছা,
ও খাবারের অর্ডার। হ্যাঁ, আসছি, বসুন একটু।
দেখতে পাচ্ছ আমরা ভাই কিন্তু একা একা খেয়ে নিচ্ছে, তো আমাকে বলছে না পর্যন্ত। আর এখানে অনেক বন্ধুরা এসেছে একসঙ্গে, আর এখানে আমরা খাচ্ছি। চলো স্টার্ট করি। স্পাইসি ধাবায় ঢুকে আপনারা দেখতে পাবেন এই যে সৌন্দর্যর দৃশ্য, যা মানুষের দৃষ্টি কেড়ে নিচ্ছে। আর এখানেই হচ্ছে রান্নাবান্না, আর তারপরে আপনারা এটা দেখতে পাবেন এটা বসার জন্য খাওয়া দাওয়া টেবিল বেঞ্চে সব কিছু আছে। আর এটা হচ্ছে মেন গেট, নাইটের ভিউ। আর এই নাইটের ভিউ আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাবো যে বিরিয়ানি সেল কত হচ্ছে আর এখানে মানুষজন কত এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই কন্ট্রোলের মতন কিন্তু লাইন দিয়ে কিন্তু সেই বিরিয়ানি সেল হচ্ছে। আর এখানকার কিছু মানুষের মুখ থেকে আমরা রিভিউ নেব। তো চলুন ডাইরেক্টলি তাদের কাছে যাই এবং তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনতে থাকি।
ভালো লেগেছে। আচ্ছা, খাওয়া দাওয়া করলেন?
খাওয়া দাওয়া হ্যাঁ, বাচ্চারা করেছে,
করেছে। টেস্ট কেমন মনে হচ্ছে?
ভালো টেস্ট,
ভালো। আচ্ছা, আরো দেখতে পাচ্ছ অনেকজন আছে। আচ্ছা, এই খেয়েছে। আচ্ছা, তো খুদে দেখতে পাচ্ছ একটা কাস্টমার। কেমন লাগলো তোমাদের খেয়ে? অনেক ভালো লেগেছে। আচ্ছা, তো দেখতে পেলে একদম বাচ্চাদের রিয়েল ফিডব্যাক তোমরা পেয়ে গেলে। আরো কিছু জনের সঙ্গে নেব ফিডব্যাক।
সৈয়দ ভাই কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এখানে এসে।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক মানুষের ভিড়ে মানে আলাদা একটা ব্যাপার।
আর দেখো শহীদুল ভাইয়ের ফ্রেন্ড দেখো সকলে এসেছে কিন্তু শহীদুল ভাইয়ের সঙ্গে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো কিন্তু সব ব্লগার, আর এখানে কিন্তু অনেক পাবলিক এসেছে আর এই রেস্টুরেন্টে।
স্পাইসি ধাবার সামনে কিন্তু ড্রোন ক্যামেরাটা ফ্লাই করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে আরও অনেকগুলো ব্লগার। আর এখানে কিন্তু সেই নাইটের লাইটিংয়ের সৌন্দর্যের ভিউটি নেওয়ার জন্যই কিন্তু ড্রোন ক্যামেরাটা আমি ফ্লাই করলাম। ড্রোন ক্যামেরাটা আমি যেখানেই নিয়ে যাই না কেন সত্যি মানুষের এত ভরপুর ভালোবাসা পায় তা সত্যি আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা না গেলে বুঝতে পারবেন না মানুষের যে ভালোবাসা, আগ্রহ, সম্মান পাওয়া যায় তা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারাই বোঝে। এই রেস্টুরেন্টে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু অনেক লোকজন, অনেক ব্লগার, অনেক ইউটিউবার কিন্তু আসতে শুরু করলো। কিন্তু তাদের সঙ্গে আমাদের ছিল না কোনো পরিচয় এবং তারাও কিন্তু আমাদেরকে চিনত না, আমরাও তাকে চিনতাম না। কিন্তু এখানে এসে অনেকগুলো ইউটিউবারদের সঙ্গে, ব্লগারদের সঙ্গে এখানে এমনভাবে পরিচয় হয়ে গেল, বন্ধুত্ব হয়ে গেল। তো এটাই হয়, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা একে অপরকে না চিনলেও তারা একদিন না একদিন সকলের সঙ্গে পরিচয়, বন্ধুত্ব এভাবে হয়ে যায়। আর এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার মজা।
তো আজকে পুরো ভিডিও এখানকার কমপ্লিট হয়েছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলো বন্ধু, টাটা।